তৃণমূল বেশ কিছু আসন, তাদের যে অর্জিত আসন, তারা যে দু হাজার উনিশ সালে যে আসনগুলো তারা জিতেছিল এবং এতদিন তাদের দখলে যে আসনগুলো রেখেছিল, সেই ধরনের পাঁচ থেকে ছটি আসন কিন্তু তৃণমূল এবারে তৃণমূলের হাতছাড়া হতে চলেছে এমন সম্ভাবনা দেখা দিয়েছে। পাশাপাশি যদি আমরা সেই আসনগুলো বিজেপি থেকে আমরা দেখি, তাহলে সেখানে বিজেপির কিন্তু পাঁচ থেকে ছটি আসন তারা পাচ্ছে। আমি নমস্কার, নিউজ এশিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। এই যে আপনারা সবাই এক্সিট পোল দেখেছেন, কিন্তু এক্সিট পোলে কি একেবারে পারফেক্টভাবে সেই ফলটা ঘটবে এমন কিছু নয়। আজকে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে এবারের নির্বাচনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কোন কোন আসন হারাতে চলেছে সেই বিষয়টা আজকে আলোচনা করব। যে এটা খুবই গুরুত্বপূর্ণ যে তৃণমূলের হাতে ছিল এমন লোকসভা কেন্দ্র কোন কোনগুলি এবারে হারাতে চলেছে তৃণমূল কংগ্রেস, সেইটাই আজকের বিষয়। এখান থেকে আমি প্রথমেই যে কথাটা বলার চেষ্টা করছি যে এবারে তৃণমূল কিন্তু বেশ কয়েকটা আসন হারাতে চলেছে। দু হাজার উনিশে তৃণমূলের দখলে ছিল বাইশটি আসন এবং বিজেপির দখলে ছিল আঠেরোটি আসন। কিন্তু এবারে সেই বাইশ থেকে তৃণমূল কোথায় নামতে পারে এই ব্যাপারটাই কিন্তু এখন বড় প্রশ্ন হিসাবে দেখা দিয়েছে। স্বাভাবিকভাবে যে কথাটা আপনাদেরকে আমি জানাতে এসেছি সেটা হচ্ছে এবারের নির্বাচনে তৃণমূলকে যে আসনগুলো তৃণমূলে ছিল সেই আসনগুলো এবারে বিজেপি বা বাম কংগ্রেসের কেউ ছিনিয়ে নিতে পারবে কি না সেইটাই এখন বড় প্রশ্ন হিসাবে দেখা দিয়েছে। আমি সেগুলো বলবো যে কোন কোন আসনগুলো এবারে হাতছাড়া হতে চলেছে তৃণমূলের, সেই আলোচনায় আসবো। তার আগে একটা ছোট্ট কথা বলে নিই, সেটা হচ্ছে দেখুন যে এবারের বড় ফ্যাক্টর এক্স ফ্যাক্টর হিসাবে আমি আগেও বলেছি আজও বলছি যে এক্স ফ্যাক্টর হিসাবে এবারে যেটা কাজ করছে সেটা হচ্ছে বাম এবং কংগ্রেসের জোট। এই বাম কংগ্রেসের জোটের ওপরে নির্ভর করে কিন্তু এবারে অনেকগুলো আসনের প্রার্থীর ভাগ্য নির্ধারিত হবে। এবারে তারপরেও একটা কথা আপনাদের জানিয়ে রাখা ভালো, সেটা হচ্ছে যে দেখুন এক্সিট পোলের কোনো সায়েন্টিফিক কোনো ভিত্তি নেই। যে এক্সিট পোল আপনারা দেখেছেন তার কোনো সায়েন্টিফিক ভিত্তি নেই। এক্সিট পোল দেখে হতাশ বা উল্লাস হওয়ার কোনো কারণ নেই। পাশাপাশি যেটা বলবো যে দু হাজার চারে যে এক্সিট পোল আমরা দেখেছিলাম সেটা কিন্তু ভুল প্রমাণিত হয়েছে। কখনোই হান্ড্রেড পারসেন্ট এক্সিট পোল মেলে না, আবার কখনো হান্ড্রেড পারসেন্ট আবার অনেক সময় মিলেও যেতে পারে। এখন ঘটনা হচ্ছে আজকে যে বিষয়টা আমরা বলতে চাইছি যে এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে তৃণমূলের যে একটু খারাপ ফল সব জায়গায় যে এক্সিট পোলগুলো দেখছিলাম সেগুলোতে দেখছিলাম সবাই তৃণমূলের একটু খারাপ ফল দেখিয়েছে, কিন্তু আমি সেভাবে বলবো না। অ্যাকচুয়ালি তৃণমূল কোন কোন জায়গায় তারা পরাজিত হতে পারে এবং কোন কোন আসন তাদের ক্ষেত্রে বড় ধরনের একটা আঘাত হানতে পারে সেটা নিয়েই এই আলোচনাটা করব। প্রথমে আসব কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র। এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এটা তৃণমূলের দখলে ছিল। এইবারে যে লোকসভা কেন্দ্র হলো সেই লোকসভা কেন্দ্রে আমরা দেখব যে এইখান থেকেই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রটি কিন্তু এবারে তৃণমূলের হাতছাড়া হলেও হতে পারে, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। তারপরেই আসবো আরামবাগ লোকসভা কেন্দ্র। এই আরামবাগ লোকসভা কেন্দ্রে মিতালি বাগ তিনি দাঁড়িয়েছেন এবং অরূপকান্তি দিগার বিজেপি থেকে দাঁড়িয়েছেন। এখানে অপরূপা পোদ্দার দু হাজার উনিশ সালে জিতেছিলেন, কিন্তু এবার আরামবাগ লোকসভা কেন্দ্রের যা হাল হকিকত দেখেছি তাতে করে আরামবাগ লোকসভা কেন্দ্র কিন্তু এবারে তৃণমূলের হাতছাড়া হয়ে যেতে পারে এবং এখানে অরূপকান্তি দিগার বিজেপি সে কিন্তু জয়লাভ করতে পারেন এমন সম্ভাবনা লক্ষ্য করছি আমরা। পাশাপাশি এরপরে আসবো যে তমলুক লোকসভা কেন্দ্রে। তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি তিনি দাঁড়িয়েছেন, দেবাংশু ভট্টাচার্য টিএমসি আর সায়ন ভট্টাচার্য হচ্ছে সিপিআইএম থেকে দাঁড়িয়েছে। এখানে এক কথা যেটা বলা যেতে পারে যে এখানে অভিজিৎ গাঙ্গুলির দিকে পাল্লাটা বিশেষভাবেই ভারী এবং এখান থেকে এটা কিন্তু অ্যাকচুয়ালি তৃণমূলের সিট ছিল, সেই তৃণমূলের সিট এবারে দখল হয়ে যেতে পারে, বিজেপি এটা দখল করে নিতে পারে। এরপরে আসবো কাঁথি লোকসভা কেন্দ্র, সৌমেন্দু অধিকারী। এই কাঁথি লোকসভা কেন্দ্রে এটা কিন্তু তৃণমূলের লোকসভা কেন্দ্র ছিল এবং তৃণমূল গত দু হাজার উনিশ সালে জিতেছিল, দু হাজার চোদ্দোতেও তৃণমূল জিতেছিলেন। কিন্তু এবারে কাঁথি লোকসভা কেন্দ্রে সৌমেন্দু অধিকারী বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন। অতএব এখানে টিএমসি যে যিনি দাঁড়িয়েছেন তার নাম উত্তম বারিক, কিন্তু এই লোকসভা কেন্দ্রে পাল্লা ভারী কিন্তু বিজেপির দিকে। আমরা যদি এর পরের যে লোকসভা কেন্দ্রগুলোর দিকে তাকাই, অর্থাৎ তৃণমূলের যে লোকসভা ছিল আট বাইশটা, সেখান থেকে চারটে চলে গেলে দাঁড়াচ্ছে হচ্ছে আঠেরোটা। এবারে তার মধ্যে একটা কথা আছে, সেখান থেকে আমরা যদি লক্ষ্য করি যে মালদা দক্ষিণ, বেশ কিছু তৃণমূল সেখানে কিন্তু জয়েন্টও করবে। মালদা দক্ষিণে যে লোকসভা কেন্দ্রটি রয়েছে, মালদা দক্ষিণের লোকসভা কেন্দ্রে এইটা কিন্তু তৃণমূল এবারে দখল করে নিতে পারে এমন সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র এবারে তৃণমূলের দখলে যেতে পারে। পাশাপাশি যেটা যে খুব যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গা যেটা দাঁড়িয়ে আছে তার মধ্যে একটা হচ্ছে ব্যারাকপুর, একটা যাদবপুর, মথুরাপুর। এই যে লোকসভাগুলো, এগুলো হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গা রয়েছে।
যদিও ব্যারাকপুর লোকসভায় যদি পার্থ ভৌমিক জিতে যান তাহলে এখান থেকে একটা তৃণমূল পেয়ে যেতে পারে, কিন্তু এখানে অর্জুনের জেতার সম্ভাবনাটা এক অনেকটাই বেশি, এটা বলা যেতে পারে। আমরা যেটা দেখব যে বসিরহাটে ফিফটি ফিফটি একটা লড়াই চলছে, বসিরহাটে কি হবে না হবে এটা কিন্তু বলা যেমন যাচ্ছে না। পাশাপাশি আমরা মথুরাপুর লোকসভা কেন্দ্রর কথা বলতে পারি, সেখানেও কিন্তু একটা ফিফটি ফিফটি লড়াই হচ্ছে। অর্থাৎ তৃণমূল যে ইতিমধ্যে তৃণমূল যেগুলো হারাচ্ছে এবং যে লোকসভা কেন্দ্র কমপক্ষে পাঁচ থেকে ছটি লোকসভা কেন্দ্র কিন্তু তৃণমূল আগে দু হাজার উনিশ সালে যে যেটি পেয়েছিল বাইশটা, তার থেকে পাঁচ থেকে ছটি লোকসভা তারা তাদের হাতছাড়া হতে পারে এমন সম্ভাবনা দেখা দিয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি যে এই পাঁচ থেকে ছটি লোকসভা যদি তৃণমূলের হাত থেকে চলে যায়, তাহলে কটি লোকসভা তা সেখান থেকে নতুন কোন লোকসভা যেগুলো তাদের হাতে ছিল না তারা সেইগুলোকে নিয়ে আসতে পারে। এই জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে সেখানে এক থেকে দুটো লোকসভা কেন্দ্র তারা হয়তো সেখান থেকে আসতে পারে। এটা যেমন একদম মানে পরিষ্কার হয়ে যাচ্ছে, মানে যদি বাইশ থেকে পাঁচটা চলে যায় তাহলে সতেরোটা, আর দুটো যদি যোগ হয় তাহলে উনিশটা, অর্থাৎ উনিশটা লোকসভা কেন্দ্র এবারে আসনের দিকেই কিন্তু তৃণমূলের নজর রয়েছে। মানে যে সমীক্ষাটা আমরা দেখছি তাতে দেখা যাচ্ছে যে উনিশটা লোকসভায় কেন্দ্র থেকে তৃণমূল এবার জয়ী হতে পারে এবং পাশাপাশি বিজেপি কিন্তু বেশ কিছুটা, অর্থাৎ বিজেপি এই যে পাঁচটা আসন আঠেরো থেকে পাঁচ তেইশ, তেইশ থেকে চব্বিশ, তেইশ থেকে অর্থাৎ সাতাশ যে যে হিসাবটা দেওয়া হচ্ছে বা এইরকম তেইশ থেকে একত্রিশ যে হিসাবটা দেওয়া হচ্ছে সেই জায়গায় গিয়ে ব্যাপারটা হতে পারে। আর দ্বিতীয় যে কথাটা বলবো, এবারের লোকসভা নির্বাচন যেভাবে হয়েছে সেখান দিয়ে দাঁড়িয়ে এবারে লোকসভা নির্বাচনে কিন্তু একেবারে একেবারে পরিষ্কার করে বলা সম্ভব নয় যে এই আসনে এ জিতছে এবং জিতবেন, এইভাবে বলা, যদিও সেভাবে বলা হয়নি, সব সম্ভাবনার কথা বলা হয়েছে, কিন্তু এবারে লোকসভা কেন্দ্রটা একটু অন্য ধরনের হয়েছে, ফলে বিজেপি এখানে একটা অন্য ধরনের রেজাল্ট করলেও করতে পারে, সে সম্ভাবনা আছে। পাশাপাশি উল্টোটাও ঘটতে পারে। এখন যেটা ঘটবে সেটা আমরা চার তারিখেই দেখব যে কি ঘটতে চলেছে। আমি বিশেষ করে যাদবপুর, দমদম এই দুটি আসন এবং শ্রীরামপুর এই তিনটি আসনের ক্ষেত্রে বলবো, এই তিনটি আসনে যেভাবে বামপন্থীরা লড়াই দিয়েছে সেখানে দাঁড়িয়ে এখানকার হিসেব একেবারেই মেলানো সম্ভব নয়। শ্রীরামপুর, আবার বলছি শ্রীরামপুর, যাদবপুর এবং দমদম লোকসভা কেন্দ্র, সেখানে এরা যেভাবে বামপন্থীরা এবারে লড়াই দিয়েছে সেই লড়াইয়ের জায়গা থেকে পরিষ্কার করে এই কেন্দ্রে কি ফলাফল হতে পারে কোনো এক্সিট পোলই মিলবে না। সর্বশেষে যে কথাটা বলবো, এবারে কোনো এক্সিট পোল কতটা মিলবে সেটা বলা খুবই কঠিন, মেলার সম্ভাবনাটা খুবই কঠিন। কারণ দু হাজার চোদ্দো সালেও এক্সিট পোলে যেটা বলা হয়েছিল ঠিক সেইভাবে হয়নি, দু হাজার উনিশ সালেও যেটা বলা হয়েছিল ঠিক সেভাবে হয়নি, আশপাশ থেকে গেছে এটা বলা যেতে পারে। দু হাজার চার সালে যেটা বলা হয়েছিল সেটাও একেবারেই তো মেলেই নি, উল্টো হয়েছিল ফল। স্বাভাবিকভাবে এক্সিট পোলের ওপরে নির্ভর করে কেউ উল্লাসিত হবেন না বা কেউ হতাশ হবেন না, কারণ এক্সিট পোলের ওপর নির্ভর করে কোনো কিছুই কিন্তু মানে বলা সম্ভব নয়। অতএব আগামী চার তারিখেই কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারবো যে কী ফলাফল হতে যাচ্ছে, এইটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। এবং আমরা যেটা বলছি যে তৃণমূল এবার কিন্তু বেশ কয়েকটা তাদের আসন তারা হারাতে চলেছে এবং পাশাপাশি বিজেপি আর বেশ কিছু আসন তারা নিজেদের দখলে নিতে চলেছে। এরম একটা দৃশ্য হয়তো দেখলেও অবাক হওয়ার কিছু থাকবে না আগামী চার তারিখে। আপনারাও থাকবেন, আমরাও থাকবো, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।